আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই সাব্বির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটি খোলার পদ্ধতি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি এই গেটটি খুলে আপনাদের দেখাচ্ছি। গেটটি প্রথমে স্লাইডিং হয়ে দুই পাশে সরে গেল। এখন গেটটির এই জায়গা দিয়ে কিন্তু মানুষ সচরাচর আসা যাওয়া করতে পারবে, এমনকি একটি বাইকও কিন্তু ঢোকানো সম্ভব। কিন্তু শুধু বাইক ঢুকলেই তো হবে না, বাড়ির ভেতর তো গাড়িও ঢুকবে। কিন্তু এতটুকু জায়গা দিয়ে তো কোনোভাবেই গাড়ি ঢোকানো সম্ভব নয়। তাই গেটের এই দুটি অংশও কিন্তু খুলতে হবে। তো গেটের এই দুটি অংশ খোলা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। আমি খুলে আপনাদের দেখাচ্ছি। এই যে উপরে আমরা এখানে সিটকারি ব্যবহার করেছি, সিটকারিটা শুধু খুলে দিলাম। একটি হাতের সাহায্যে আমি খুবই চমৎকারভাবে গেটের ডান অংশটি খুলে দিলাম এবং এই গেটের এই পাশেও আমরা ওপরে সিটকারি ব্যবহার করেছি এবং দেখুন খুবই সুন্দরভাবে কিন্তু আমরা গেটটি খুলে দিব। দেখুন এক আঙ্গুলের সাহায্যে আমি এই সম্পূর্ণ গেটটি খুলে ফেললাম। এখন কিন্তু এই জায়গা দিয়ে খুব অনায়াসে একটি গাড়ি ঢোকানো সম্ভব। দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে হচ্ছে সাড়ে আট ফিট। সাড়ে আট ফিটের একটি গেট দেখুন কত ছোট হয়ে গেল। আলহামদুলিল্লাহ এই গেটটি আমরা তৈরি করেছি আপনাদের সকলের দোয়ায় এবং আমাদের কাজের দক্ষতা দিয়ে। আপনারা এমন নিত্য নতুন আধুনিক ডিজাইনের গেট তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটি চলে যাবে নড়াইলের উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট টেকনাফ থেকে তেঁতুলিয়া, শহর থেকে গ্রাম সকল জায়গায় ডেলিভারি করে থাকি। দর্শক বন্ধুরা, আমি সম্পূর্ণ গেটটি আবার লাগিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এই গেটটি আমরা এতটাই সুন্দরভাবে তৈরি করেছি, বাচ্চা শিশুও অনায়াসে এই গেটটি লাগাতে পারবে, আবার খুলতেও পারবে। এই গেটটি আমরা কিভাবে তৈরি করেছি এক এক করে বলছি, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। গেটের এই দুটি অংশ কিন্তু আমি লাগিয়ে দিলাম এবং স্লাইডিং করে কিন্তু এই যে এখন সম্পূর্ণ গেটটি কিন্তু আবার লেগে যাবে। আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে কিন্তু এই যে দেখুন স্লাইডিং করে লাগিয়ে দিচ্ছি। কতটা সুন্দরভাবে আমরা এই গেটটি তৈরি করেছি। দর্শক বন্ধুরা, এই গেটের যে আউটফ্রেম রয়েছে, এই যে এখানে আমরা এই গেটের আউটফ্রেম দিয়েছি। এখানে আউটফ্রেমটিতে আমরা দিয়েছি তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি গ্যালমানাইজ বক্স। বক্সগুলো গ্যালমানাইজ হওয়াতে কখনোই মরিচা বা জং আসবে না। আর এই বক্সের থিকনেস হচ্ছে বারো গেজ। অনেকেই কিন্তু এখানে পনেরো বা ষোলো গেজের বক্স ব্যবহার করে থাকে। পনেরো বা ষোলো গেজের বক্স ব্যবহার করলে কিন্তু এর স্থায়িত্ব কমে যাবে। আলহামদুলিল্লাহ আমরা এখানে বারো গেজের বক্স ব্যবহারের ফলে কিন্তু ইনশাল্লাহ এই গেটটি একশো বছরও কখনোই নষ্ট হবে না।
দর্শক বন্ধুরা, আর এই যে চমৎকার যে বল ডিজাইন দেখতে পাচ্ছেন, আমি যদি একটু সরে দাঁড়াই তাহলে খুব সুন্দরভাবে দেখতে পাবেন। এই যে বল ডিজাইন, তারপরে এই যে ত্রিভুজ যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজ লেজার কাটিংয়ের মাধ্যমে। এই প্লেটগুলো হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। জাহাজের প্লেট হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির প্লেট। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন একটি জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিন্তু কিছুই হয় না। তো আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, এই প্লেটের থিকনেস হচ্ছে পাঁচ মিলি। পাঁচ মিলি কতটা মোটা? আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে সেই স্মার্টফোনটি অনেকটাই পাঁচ মিলি মোটা। তো বুঝতেই পারছেন কতটা মোটা এই প্লেটগুলো। দর্শক বন্ধুরা, আমরা এই লেজার কাটিং প্লেটের পেছনে কিন্তু কোনো শীট ব্যবহার করিনি, যার ফলে কিন্তু বাড়ির ভেতরে খুব ভালো আলো বাতাস প্রবেশ করবে। আর এই যে চমৎকার যে রংটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রংটি কিন্তু আমরা করেছি স্প্রে মেশিনের সাহায্যে। স্প্রে মেশিনের সাহায্যে রং করলে কিন্তু রঙগুলো খুবই চমৎকার মেটালের সাথে মিহি হয়ে মিশে থাকে, যার ফলে গেট দেখতে খুবই সুন্দর দেখা যায়। আমরা যদি এখানে ব্রাশের সাহায্যে রং করতাম তাহলে কিন্তু রংটা কিন্তু এতটা মিহি হয়ে মিশে থাকতো না, যার ফলে গেটটা দেখতে কিন্তু এতটা সুন্দর দেখা যেত না। দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে রয়েছে সাড়ে আট ফিট এবং উচ্চতা রয়েছে সাড়ে আট ফিট। সম্পূর্ণ এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের খরচ হয়েছে মাত্র এক লক্ষ আট হাজার টাকা, যার প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র পনেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।